গাজোল মহাবিদ্যালয়ের উদ্যোগে ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশ ও সাংস্কৃতিক চর্চাকে উৎসাহিত করার লক্ষ্যে স্টুডেন্টস উইক সেলিব্রেশন দু উপলক্ষে এক বর্ণাঢ্য খাদ্য উৎসব ও দেওয়াল পত্রিকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। আজ শনিবার মহাবিদ্যালয় প্রাঙ্গণে এই উৎসবটি অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালিত হয়। এই অনুষ্ঠানে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন গাজোল মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি শ্রী অজিত বিশ্বাস, জেলা ছাত্রনেতা প্রসূন রায়। পৃষ্ঠপোষক হিসেবে দায়িত্ব পালন করেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মনোজ কুমার ভোজে। সমগ্র অনুষ্ঠানটির আহ্বায়কের দায়িত্বে ছিলেন শিক্ষক পরিষদের সম্পাদক ডক্টর নিরঙ্কুশ চক্রবর্তী। এই অনুষ্ঠানে প্রধান পরামর্শদাতা হিসেবে দায়িত্ব পালন করেছেন অধ্যাপিকা সমাপ্তি পাল এবং ডক্টর দীপঙ্কর কুণ্ডু। খাদ্য উৎসবে মহাবিদ্যালয়ের দশটি বিভাগের ছাত্রছাত্রীরা কুড়িটি স্টলে অংশগ্রহণ করে দেশীয় ও ঐতিহ্যবাহী নানা ধরনের খাবারের স্টল সাজিয়ে তোলে। গ্রামীণ বাংলার স্বাদ থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের জনপ্রিয় খাদ্যদ্রব্য এই উৎসবকে আরও আকর্ষণীয় করে তোলে। পাশাপাশি অনুষ্ঠিত হয় খাদ্য প্রস্তুতি ও উপস্থাপনার ওপর প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণকারীদের সৃজনশীলতা ও দক্ষতা বিচার করা হয়। বিভিন্ন বিভাগের দেওয়াল পত্রিকা সকলের দৃষ্টি আকর্ষণ করে। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন শামসি কলেজের বিভিন্ন বিভাগের কয়েকজন অধ্যাপক ও স্থানীয় কয়েকজন সাংবাদিক। অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে অধ্যক্ষ ডক্টর মনোজ কুমার ভোজে বলেন, পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম ছাত্র জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা ভবিষ্যৎ জীবনের জন্য শিক্ষার্থীদের প্রস্তুত করে।
আমাদের ছাত্র সপ্তাহের এই তৃতীয় দিনে আজকে হচ্ছে খাদ্য মেলা ও খাদ্য প্রক্রিয়াকরণ প্রতিযোগিতা। এই ফুড ফেস্টিভ্যাল আমরা করতে চলেছি একটাই কারণে, যে ছাত্রছাত্রীদের দক্ষতা বৃদ্ধি এবং নিজেদের প্রতি আস্থা তৈরি করা যে আমরা পারি। এই।
ফেস্টিভ্যালটা আজকে আমাদের গাজল কলেজে বিগত কোনোদিনই হয়নি, এইবার প্রথম আমাদের প্রিন্সিপাল স্যার প্রসূত, মানে ওনার এই অভিনব আইডিয়াটা আমাদের প্রিন্সিপাল স্যারের, ডক্টর মনোজ কুমার ঘোষ স্যারের, তিনি এই আইডিয়াটি দিয়েছেন প্রথমে যে সব রকম প্রোগ্রামই হচ্ছে, আমাদের এটাই বাকি ছিল, এই প্রোগ্রামটা তার মস্তিষ্ক প্রসূত।